সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরাবে, আহ, এই বে- বেরাবে বেরাবে এই বে- বে- বেরাবে, ও, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আচ্ছা, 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 তুমি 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 কি পাইছো কি পাইছো?
আমার রেজাল্টই তো বেরোয়নি।
এ বে- বেড়ায়নি। আচ্ছা, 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 তাহলে তাহলে তুমি তোমার কি হয়েছে?
পাস পাস।
পাস করেছে পাস করেছে। আ, তাহলে আপনি কি পাইছেন?
গোল্লা গোল্লা
বললাম মানে
রসগোল্লা, মানে গোল পেয়েছি আমি, একটু পাইনি।
আহ, তাহলে এটার মধ্যে এখন এখনো এখন এদের মতন মানুষকে আমরা আহ, আহ, আর কোনো দেখতে চাইনি। তাই দেখতে পাচ্ছেন যে আমাদের শ্যামাই টিভি।
এসএসসি তো রেজাল্ট দিয়ে দিল, এখন বাড়ি যাবো কি করি? আব্বার সামনে আমার এই মুখটা আমি দেখাবো কিভাবে? যাই যা হয় তাই হবে।
আজকে দুপুরে খাবারটা খুব ভালোই ছিল রে, কিন্তু আমার বাবু তো এখনো আসলো না। এই সিয়াম, আজকে কি আইসিসি রেজাল্ট ছিল?
আইসিসি ও এসএসসি।
আহা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোর স্কুলের আইসিসি রেজাল্ট ছিল না?
আব্বা তো মূর্খ সূর্খ মানুষ, জীবনে স্কুলের বারান্দায় যায়নি, ও আবার কি বুঝবে? হ্যাঁ আমি পা আমি পা পাস।
ও তুই পাস করেছিস আগে বলবি তো। এই, ও শুনছো, তোমার ছেলে পাস করেছে। দাঁড়াও, হ্যালো মা, তোমার নাতি ছেলে পাস করেছে। আ, আ, বাপকে দাও দিনি। হ্যাঁ বাপ বাপ তোমার ছেলে পাস করে, নাতি ছেলে পাস পাস করেছে। উম, হ্যাঁ হ্যাঁ, প্লাস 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 পেয়েছে প্লাস। হ্যালো ভাই, আপনার ভাই পাস করেছে পাস করেছে।
আব্বা তুমি তোমার কথাটাই শুনলে না, যাক তাকে ফোন করছো। আমি তো এখনো বলিনি তোমার ছেলে
পাস না পাস না, গুল্লা পাইছে গুল্লা, রসগোল্লা পাইছে।
কি তো বলতে একটু লজ্জা করছে না যে তুই ফেল করেছিস?
চাচা মিষ্টি খান, আমার ভাই এ পজিটিভ পেয়েছে।
এই এ পজিটিভ না, এ প্লাস না।
হ্যাঁ হ্যাঁ,
আরে আসতে বললাম, লজ্জা পেয়েছি নি, রুমাল নিয়ে আসতে বলতেছে এটা।
রুমাল কোন পাবো?
এই তুই এখানে আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আইছে, শালা আগের পাকে কিছু বইলি।
তুই তাড়িস নি, হেরাই হেরাই হেরাই। শোন বাপ, তোদের একটা কথা বলি। আজকে যে যে মিষ্টি, এই যে এরা মিষ্টি নিয়ে আসছে, দুনিয়ায় ভালো মানুষের অভাব, অনেক অভাব। এই যে মিষ্টি নিয়ে আনলো তোর বন্ধু, মিষ্টি কেন খাওয়াচ্ছে? কারণ সে তার বন্ধুকে ভালোবাসে বলে তার বাবাকে মিষ্টি খাওয়াচ্ছে। আর আর তোরা, তুই হচ্ছে আমি কিরা শিক্ষিত, কিরা এক পড়াশোনা পারছে কি আছে সেটা দেখছিনি, পাস করিস কি করিনি সেটা দেখছিনি, শুধু দেখছি সে ভালো মানুষ হচ্ছে কিনা। এই যে এই দেখ, এ তো পাস করিছে ভালো, এ আরো আছে, এ ভালো কাজ করুক, খালি এডি দেখবো যে পাস করিস কিনা ওইটি দেখবো না, ও ভালো কাজ করছে নাকি এডি দেখবো। তুই আমি তো তুই ফেল করিস আমার কোনো কষ্ট নেই বা, তুই হচ্ছে ভালো কাজ করছিস এইটি আমার অনেক অনেক খুশির ব্যাপার। তোরা যদি ভালো কাজ করিস এইটি আমার চাওয়া। এখন দেখ অনেকে আবার শিক্ষিত হওয়ার সত্ত্বেও এখন চাঁদা করছে, কেউ মানুষের দ্বারা যাই ভিক্ষা করছে বা মানুষকে মারছে, অনেকে গাঁজাও খাচ্ছে। কারণ কি? তাদের মধ্যে শিক্ষিত অভাব রয়েছে। তোরা এই করে যে তোরা শিক্ষিত হ, ভালো মানুষ হ। এখন দুনিয়ায় ভালো মানুষের অনেক অভাব রে, অনেক অভাব।
ঠিক আছে আব্বা, এরপর থেকে আমি দুইটো গোল্লা খাবো।
<laughs> চ।